আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে। সবারই যাইতে হবে গো, ও ভাই, অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘরে করেলা বাড়ি করেলা চলো গাড়ি করে, ঘরে করেলা বাড়ি করেলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো।
ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও চলে? ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও ছেড়ে? বাবা বলে, ডাকবো কারে গো আমি এ ভব সংসারে? বাবা বলে, ডাকবো কারে গো? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। রোজা রাখো, নামাজ পড়ো বলি তোমাদের, রোজা রাখো, নামাজ পড়ো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ও ভাই অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।